এটা খুবই সাংঘাতিক এবং এই খবর বাংলাদেশে পড়তে হবে এটা কল্পনার বাইরে ছিল। এই যে জুলাই আন্দোলন, জুলাই অভ্যুত্থান, জুলাই স্পিরিট, জুলাই চেতনা, আগামী দিনের বাংলাদেশ গড়তে হবে এই জুলাই আন্দোলন থেকে, জুলাই স্পিরিট বলতে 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 তো কতজন মুখে ফেনা তুলে ফেলেছেন এবং সবচেয়ে বেশি ফেনা তুলছেন সরকার সংশ্লিষ্ট যারা, তারা। তাদের সময়ে এসে এই খবর, জুলাই গণ অভ্যুত্থানে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় চারজনের বিষ পান। Is it possible? খবরটা কি ঠিক? প্রথম ধাক্কায় আমাদের মনে হয়েছিল এটা কি সঠিক পড়ছি? কতটা বেদনা, কতটা যন্ত্রণা থাকলে এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে বা কতটা ধিক্কার হলে জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট। এই যে আজকেও এনসিপি নেতারা বলছে যে দুজন উপদেষ্টা আছেন, মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তারা জুলাইয়ের গণ অভ্যুত্থানের রিপ্রেজেন্টেটিভ হিসাবে সরকারে আছেন। তো কেউ হয়েছেন এই উপদেষ্টা মানে মন্ত্রী, মন্ত্রী সমতুল্যই তো। তারপর আগামী দিনে কেউ এমপি হবেন, মন্ত্রী হবেন। কোথায় যারা আহত, নিহত, নিহতের পরিবার, তারা কোথায়? তাদেরকে কতটুকু দেখা হচ্ছে? শুধু কি একটা ওই কি ফান্ড ঘোষণা করে দিলাম, ভাতা ঘোষণা করে দিলাম, তাতেই সব শেষ? বিষয়টা সবাই অলরেডি জানেন, তারপর একটু জানা দরকার। জুলাই গণ অভ্যুত্থানে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রোববার চারজন বিষ পান করেছেন। তারা এখন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। চিকিৎসকরা জানিয়েছেন তারা সুস্থ হয়ে উঠছেন, তবে তারা কেন বিষ পান করেছেন তা জানা যায়নি, বোঝা যায়। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট সূত্র জানিয়েছে, বিষ পান করা এই চারজন জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চিকিৎসাধীন ছিলেন। বেলা 2টা থেকে 2:30টার দিকে তারা বিষ পান করেন। কর্তৃপক্ষ জানায় চারজনকেই শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট বলছে, জুলাই আন্দোলনে চোখে গুরুতর আঘাত পাওয়া 55 জন এখনও এই হাসপাতালে আছেন। তাদের মধ্যে চারজন বিষপান করেছেন, কিন্তু কেন বিষপান করেছেন, বিষ তারা কোথায় পেলেন, এ বিষয়ে কিছু জানা যায় নাই এবং এটা তারা বুঝতে পারছেন না হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের পরিচালক এ ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হন নাই। আহত ব্যক্তিদের অবস্থা জানতে চাইলে হাসপাতাল থেকে জানানো হয়েছে চারজনই ঝুঁকিমুক্ত আছেন। এটা একটা প্রতিবাদ, নিশ্চয়ই প্রতীকী প্রতিবাদ। দেখেন, জুলাই আহতরা আন্দোলন করতে করতে, বিক্ষোভ করতে করতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে গিয়েছিল। জুলাই আহতরা বিক্ষুব্ধ হয়ে হাসনাত আবদুল্লাহরা গিয়েছিলেন সেখানে থামাতে, অনেক বেশি রকম অ্যাগ্রেসিভ হয়েছিল। এখন জুলাই অভ্যুত্থানের উপর দিয়ে তো একটা সরকার গঠন হয়ে গেছে এবং এটা বলাই হয় ওপেন সিক্রেট যে শেখ হাসিনাকে পরিবর্তনের জন্য।
জুলাই আন্দোলনকারীরা কেন বিষ খায়? গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান।
খাটিয়ে এই যে এখন যারা ক্ষমতা উপভোগ করছেন, ক্ষমতায় আছেন এবং দীর্ঘ সময় থাকার মতো করেই খায়েশ ব্যক্ত করেন, এই তারা এই ক্ষমতা পাকাপোক্ত করার জন্য এই কাজটা করেছেন। তো এইটাই যদি মূল উদ্দেশ্য হয়, তাহলে এই আহতদেরকে শুধু কি খালি লোক দেখানো, চোখ দেখানো বা একটু লোক ভোলানোর মতো করে তাদের খোঁজ খবর নিলেই হয়? এই ঘটনা এই যে চারজনের বিষ পান, সেদিকেই কি ইঙ্গিত করে না? অভিযোগের তীর সেদিকে যায় না যে তাহলে এই যা যা বলা হয়, প্রয়োজন হলেই জুলাই অভ্যুত্থানের আহত নিহত শহীদদের কথা বলা হয়, খুব স্লোগান দেওয়া হয় স্নিগ্ধ মুগ্ধ সাইদের কথা, আবু সাইদের কথা বলে, কিন্তু সত্যিকার অর্থে এক বছর পার হয়নি এখনো। ঢাকঢোল করে জুলাই আগস্ট পালনের কথা বলা হচ্ছে, কিন্তু এদের খোঁজ কতটুকু রাখা হচ্ছে? এই একটা ঘটনায় মুখোশ উন্মোচন হয়ে যায় না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।